পৃষ্ঠা সংখ্যা 91। প্রশ্ন 9, ভারতের ব্রিটিশ সাম্রাজ্যের প্রসারে ইঙ্গ মারাঠা দ্বন্দ্বের পরিচয় দাও। তৃতীয় পানিপথের যুদ্ধে মারাঠারা দুর্বল হয়ে পড়লেও ধ্বংস হয়ে যায়নি। অচিরেই মারাঠা শক্তি পেশোয়া বালাজি বাজিরায় পুত্র প্রথম মাধব রায়ের নেতৃত্বে পুনরুজ্জীবিত হয়ে ওঠে। তিনি উত্তর ও দক্ষিণ ভারতের বেশ কিছু হারানো অঞ্চলে পুনরায় মারাঠাদের প্রাধান্য গড়ে তোলেন। কিন্তু তার অপুত্রক অবস্থায় অকাল মৃত্যুর পর কনিষ্ঠ ভ্রাতা নারায়ণ রায় মারাঠা অধিপতি হয়। এরপরে মারাঠা রাজ্যে অন্তর্দ্বন্দ্ব শুরু হলে ইংরেজরা তাতে হস্তক্ষেপ করে। ভারতে ব্রিটিশ সাম্রাজ্য প্রসারে ইঙ্গ মারাঠা দ্বন্দ্ব। প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ, এক সুরাটের সন্ধি, এক প্রেক্ষাপট। বালক নারায়ণ রাওকে হত্যা করে তার পিতৃব্য রঘুনাথ রাও পেশোয়া পদ দখল করে। এদিকে মৃত নারায়ণ রায়ের বিধবা পত্নী তার পুত্র সন্তানের জন্ম দিলে 12 জন মারাঠা সর্দার 12 ভাইয়ের সমিতি সেই শিশুপুত্রটিকে পেশোয়া পদে মনোনয়নের দাবি তোলে। এর ফলে রঘুনাথ রাও রাজচ্যুত হয়। দুই সন্ধি স্বাক্ষর। রাজ্যচ্যুত রঘুনাথ রাও পেশোয়া পদ পুনরায় ফিরে পাওয়ার জন্য ইংরেজদের সাহায্য প্রার্থনা করেন। ফলে ইংরেজ এবং রঘুনাথ রায়ের মধ্যে স্বাক্ষরিত হয় সুরাটের সন্ধি। তিন শর্তাবলী। এই সন্ধির মাধ্যমে স্থির হয় যে এক, ইংরেজদের সাহায্য নিয়ে রঘুনাথ রাও পেশোয়া থাকবেন। দুই, ইংরেজরা রঘুনাথ রাওকে 2500 সেনা দিয়ে নিরাপত্তা দেবেন, যাদের খরচ চলার জন্য তিনি কোম্পানিকে মাসে 1.5 লক্ষ টাকা দেবেন। কোম্পানি বোম্বাই কর্তৃপক্ষকে তিনি গুজরাটের বিস্তীর্ণ অঞ্চল সলসেট ও বেসিন ছেড়ে দেবেন। চার ফলাফল। রঘুনাথ রাও ও ইংরেজদের মিলিত বাহিনী আরাসের যুদ্ধে পেশোয়ার সেনাবাহিনীকে পরাজিত করে। রঘুনাথ রায় পুনরায় পেশোয়া হন। সূচনা ঘটে প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের। দুই পুরন্দরের সন্ধি। ব্রিটিশ পার্লামেন্টে রেগুলেটিং অ্যাক্ট পাশ করিয়ে বলা হয় যে বোম্বাই ও মাদ্রাজ কাউন্সিলের সমস্ত সিদ্ধান্ত কলকাতা কাউন্সিলের অনুমোদিত হতে হবে। কলকাতা কাউন্সিল সুরাট চুক্তিকে অনুমোদনহীন বলে উল্লেখ করেন। গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস সুরাটের সন্ধি বাতিল করে দিয়ে পেশোয়ার সঙ্গে পুরন্দরের সন্ধি স্বাক্ষর 1776-এ করেন। তিন ওয়ারগাঁওয়ের সন্ধি। মুম্বাই কর্তৃপক্ষ পুরন্দরের সন্ধি মানেননি। তারা ইংল্যান্ডের কোম্পানির সভাকে জানিয়ে সুরাটের সন্ধি মেনে রঘুনাথ রায়ের পক্ষ নেয়। মারাঠা পেশোয়ার পক্ষে নানা ফড়নবিশ লড়াই শুরু করে। তার ফড়নবিশের কূটনীতির কাছে রঘুনাথ রাও ইংরেজদের মিলিত জোট হার মানে এবং ওয়ারগাঁওয়ের সন্ধি স্বাক্ষরে বাধ্য হয়। চার সলবাইয়ের সন্ধি এক প্রেক্ষাপট। ওয়ারেন হেস্টিংস এই সন্ধি স্বাক্ষর করে এবং মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যায়। দীর্ঘস্থায়ী যুদ্ধে ইংরেজ শক্তি দুর্বল হয়ে পড়ে। শেষ পর্যন্ত মারাঠা নায়ক মহাদজি সিন্ধিয়ার মধ্যস্থতায় সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয় 1782-তে। দুই সন্ধির শর্তে এক, ইংরেজরা সলসেট ও ব্রোচ লাভ করে, বেসিন মারাঠাদের হাতে ফিরিয়ে দেওয়া হয়। দুই দ্বিতীয় মাধবরাও পেশোয়া হিসেবে স্বীকৃতি পান। রঘুনাথ রাওকে বার্ষিক বৃত্তিদানের ব্যবস্থা করা হয়। তিন সিন্ধিয়া নদী যমুনা নদীর পশ্চিম উপকূলে অবস্থিত সমগ্র ভূখণ্ড ফিরে পান। উভয় পক্ষ যাতে সন্ধির শর্তাবলী মান্য করে তা দেখার দায়িত্ব পান মহাদজি সিন্ধিয়া। তিন সলবাইয়ের সন্ধির গুরুত্ব। হেস্টিংসের মারাঠা নীতি ফলপ্রসূ হয়নি। শুধুমাত্র সলসেট এবং ব্রোচ ছাড়া ইংরেজদের কিছু লাভ হয়নি, বরং আর্থিক ক্ষতি হয়। এই আর্থিক সংকট দূর করার জন্য হেস্টিংসকে বহু অবৈধ উপায় গ্রহণ করতে হয়। সলবাইয়ের সন্ধি পরে পরবর্তী 20 বছর ইংরেজ এবং মারাঠাদের মধ্যে কোনো সংঘর্ষ হয়নি। এই সুযোগে ইংরেজরা ভারতের অন্যান্য শক্তিকে পরাস্ত করতে পেরেছিল। পৃষ্ঠা 92। 5 বেসিনের সন্ধি। 1 পটভূমি। 1800 খ্রিস্টাব্দে নানা ফড়নবিশের মৃত্যুর পর মহারাষ্ট্রের ভাগ্যে এক শ্রেণীর উদ্ধত ক্ষমতালোভী অপরিণামদর্শী যুবনেতা হাতে পড়ার ফলে সেখানে গৃহবিবাদের সূচনা হয়। যশবন্তরাও হোলকার ও দৌলতরাও সিন্ধিয়ার মধ্যে বিরোধ বাঁধলে পেশোয়া দ্বিতীয় বাজিরাও সিন্ধিয়ার পক্ষ নেন। এতে ক্ষুব্ধ হয়ে হোলকার পুনঃ আক্রমণ করে পেশোয়া ও সিন্ধিয়ার সম্মিলিত বাহিনীকে পরাজিত করেন। পেশোয়া দ্বিতীয় বাজিরাও আত্মরক্ষার জন্য ইংরেজদের সাহায্য প্রার্থী হন। ফলে উভয়ের মধ্যে স্বাক্ষরিত হয় বেসিনের সন্ধি 1802। 2 শর্ত। এই সন্ধির শর্ত অনুযায়ী স্থির হয় পেশোয়াকে রক্ষা করার জন্য পুনেতে 6000 ব্রিটিশ সৈন্য মোতায়েন থাকবে। পেশোয়া কোম্পানিকে বেসিন, সুরাট সহ কিছু অঞ্চল ছেড়ে দেবে। 2 কোম্পানি অনুমতি ছাড়া পেশোয়া তৃতীয় কোনো শক্তির সঙ্গে মিত্রতা স্থাপন করতে পারবেন না। 3 নিজাম গায়কোয়াড় এদের সঙ্গে বিরোধ বাঁধলে পেশোয়া ইংরেজদের মধ্যস্থতা মেনে নেবেন। 4 কোম্পানি অনুমতি না দিলে সেনাদল পেশোয়া কোনো ইউরোপীয়কে নিয়োগ করতে পারবে না। 3 গুরুত্ব। এইভাবেই পেশোয়া দ্বিতীয় বাজিরাও ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়ে মারাঠাদের স্বাধীনতা বিকিয়ে দেন। বেসিনের সন্ধির দ্বারা ব্রিটিশের প্রধান দেশীয় প্রতিপক্ষ মারাঠাদের উত্থানে সম্ভাবনাকে চিরতরে বিনষ্ট করা হয়, ফলে কোম্পানির সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করে। 2 কোম্পানির অনুমতি ছাড়া পেশোয়া তৃতীয় কোনো শক্তির সঙ্গে মিত্রতা স্থাপন করতে পারবে না। 3 নিজাম গায়কোয়াড় এদের সঙ্গে বিরোধ বাঁধলে পেশোয়া ইংরেজদের মধ্যস্থতা মেনে নেবেন। 4 কোম্পানি অনুমতি না দিলে সেনা দলে পেশোয়া কোনো ইউরোপীয়কে নিয়োগ করতে পারবেন না। 3 গুরুত্ব। এইভাবে পেশোয়া দ্বিতীয় বাজিরাও ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়ে মারাঠাদের স্বাধীনতা বিকিয়ে দেন। বেসিনের সন্ধির দ্বারা ব্রিটিশের প্রধান দেশীয় প্রতিপক্ষ মারাঠাদের উত্থানের সম্ভাবনাকে চিরতরে বিনষ্ট করা হয়, ফলে কোম্পানির সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ। সিন্ধিয়া ও ভোসলে বেসিনের চুক্তি মানতে পারেননি। অপরদিকে পেশোয়া বাজিরাও মনে প্রাণে এই সন্ধি মেনে নেয়নি। তারা একজোট হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নিলে শুরু হয় দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ। যুদ্ধে হেরে গিয়ে সিন্ধিয়া ও ভোসলে ইংরেজদের সঙ্গে সন্ধি করেন এবং অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নেন। দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের পর মারাঠার শক্তি দুর্বল হয়ে পড়ে। ইংরেজ বিরোধী জোট গঠন। দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধে ব্যর্থতার ফলে মারাঠা রাষ্ট্রের সঙ্গে হতাশা দেখা দেয়। তবে স্বাধীন চেতা মারাঠাদের পক্ষে বিদেশি ইংরেজদের কর্তৃত্ব দীর্ঘদিন সহ্য করা সম্ভব ছিল না। তাই পেশোয়ার নেতৃত্বে তারা আবার ইংরেজ বিরোধী জোট গঠন করেন। তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ পটভূমি। Governor general Lord Hastings Lord Moira উপলব্ধি করেন যে মারাঠাদের ব্রিটিশের অধীনে না আনতে পারলে ভারতে ব্রিটিশের সার্বভৌমত্ব স্থাপন করা যাবে না। তাই তিনি আরও কঠোর শর্তে পেশোয়াকে পুনঃ সন্ধি স্বাক্ষর করতে বাধ্য করেন 1817। মারাঠা রাজ্য রাষ্ট্রমণ্ডলে তাই তিনি কঠোর শর্তে পেশোয়াকে পুনঃসন্ধি 1817-তে স্বাক্ষর করতে বাধ্য হয়। মারাঠা রাষ্ট্রমণ্ডলের বিলুপ্তি, পেশোয়া পদে অবলুপ্তি, সিন্ধিয়া, হোলকার, ভোঁসলের স্বাধীনতাকে গ্রাস করে তাদের ওপর কঠোর শর্তে সন্ধি আরোপ করায় মারাঠা নেতাদের আত্মমর্যাদা ও জাতীয়তাবাদ আহত হয়। তাই আত্মকলহে দীর্ণ মারাঠারা শেষবারের মতো পেশোয়ার সঙ্গে জোটবদ্ধ হয়ে ইংরাজের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত হয়। দুই, যুদ্ধের সূচনা ও উৎপত্তি। পেশোয়া দ্বিতীয় বাজিরাও অকস্মাৎ কিকির ব্রিটিশ দূতাবাস আক্রমণ করলে তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ 1817 থেকে 18 খ্রিস্টাব্দে শুরু হয়। এই যুদ্ধে পেশোয়ার সঙ্গে যোগ দেন হোলকার, সিন্ধিয়া, ভোঁসলে ও নাগপুরে আপ্পা সাহেব। কিন্তু এই যুদ্ধে পেশোয়া দ্বিতীয় বাজিরাও পরাস্ত হয়ে আত্মসমর্পণ করলে যুদ্ধের সমাপ্তি ঘটে। তিন, ফলাফল। এই যুদ্ধের ফলাফলগুলো নিম্নরূপ। এক, ইংরেজরা পেশোয়া রাজ্য পুরোপুরি দখল করে নেয় এবং পেশোয়া পদ বিলোপ করা হয়। দুই, দ্বিতীয় বাজিরাওকে কানপুরের কাছে বিঠুরে নির্বাসিত করার পাশাপাশি তাকে বাৎসরিক ভাতা দেওয়ার ব্যবস্থা বন্ধ করা হয়। তিন, সাতারার সিংহাসনে শিবাজির জনৈক বংশধর ইংরেজদের ইচ্ছায় নামেমাত্র অধিষ্ঠিত হয়। চার, ইংরেজরা সমগ্র মারাঠা সাম্রাজ্যের প্রকৃত অধীশ্বর হওয়ায় অস্তমিত হয় স্বাধীন মারাঠা সাম্রাজ্য গড়ার সম্ভাবনা। মারাঠা পতনের কারণ। পানিপথের তৃতীয় যুদ্ধ 1761 খ্রিস্টাব্দের পর যেভাবে মারাঠা শক্তি পুনরুত্থান ঘটেছিল তা ইংরেজদের আক্রমণে ভেঙে পড়া সত্যিই বিস্ময়কর। ঐতিহাসিক গ্র্যান্ট ডাফ বলেছেন যে মারাঠাদের বিরুদ্ধে ইংরেজদের দ্রুত জয় এবং মারাঠাদের দ্রুত পতন ছিল বিস্ময়কর। এক, অন্তর্দ্বন্দ্ব। মধ্যভারতের বিশাল অংশ জুড়ে মারাঠা আধিপত্যের বিস্তার ঘটল। মারাঠা রাজ্যে অন্তর্দ্বন্দ্ব বজায় ছিল। ইন্দোরে হোলকার, নাগপুরে ভোঁসলে, গোয়ালিয়রে সিন্ধিয়া, বরোদায় গায়কোয়াড় এবং খার অঞ্চলের পাওয়ার প্রভৃতি বংশ নিজেদের কর্তৃত্ব গড়ে তোলে। হোলকার রাজ্যে মালহাররাও হোলকার, কাশীরাও হোলকারের দ্বন্দ্ব, ভোঁসলের রাজ্যে ও আপ্পা সাহিবের দ্বন্দ্ব, গায়কোয়াড়ের রাজ্যে আনন্দরায় গায়কোয়াড় ও কানহোজি গায়কোয়াড়ের মধ্যেকার দ্বন্দ্ব মারাঠা ঐক্যে ফাটল ধরায়। দুই, দক্ষ নেতৃত্বের অভাব। পানিপথের তৃতীয় যুদ্ধের পর একসঙ্গে বেশ কিছু যোগ্য নেতা যথা তুকোজি হোলকার, নানা ফড়নবিশ, মহাদজি সিন্ধিয়া, প্রথম মাধবরাও প্রমুখ যোগ্য ও দক্ষ নেতৃবৃন্দের অভাব ঘটেছিল। কিন্তু এদের মৃত্যুর পর যে সমস্ত মারাঠা নেতৃবৃন্দের উদ্ভব ঘটে তাদের অপদার্থতা, অকর্মণ্যতা ও জাতীয় স্বার্থ সম্পর্কে উদাসীনতা মারাঠা পতনকে সুনিশ্চিত করে। তিন, সমর দুর্বলতা। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তেলেগু ও আরবদের নিয়ে গঠিত হওয়ায় মারাঠা সেনা দলের যথেষ্ট ঐক্য বা সংহতির অভাব ছিল। এছাড়া আরব বা পর্তুগিজ বা খ্রিস্টান সেনার তুলনায় মারাঠা সেনার বেতন কম থাকায় তারা এই যুদ্ধে আগ্রহী ছিল না। ফলে মারাঠা পতন সুনিশ্চিত হয়। পৃষ্ঠা 93, প্রশ্ন 10। ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের প্রসারে ইঙ্গ শিখ দ্বন্দ্বের পরিচয় দাও। গুরু গোবিন্দ সিং সর্বপ্রথম খালসা বাহিনী গড়ে তুলে শিখদের ঐক্যবদ্ধ করেন। গোবিন্দ সিং এর পর বান্দার নেতৃত্বে শিখরা সামরিক জাতি হিসেবে আত্মপ্রকাশ করে। পরবর্তীকালে রণজিৎ সিংহ শিখ মিসলগুলোকে ঐক্যবদ্ধ করে পাঞ্জাবের বৃহত্তর অংশ জুড়ে শিখ রাজ্য গঠন করেন। রঞ্জিত সিং এর আমল থেকে মূলত ইঙ্গ শিখ সম্পর্ক গড়ে তোলে। সুচতুর ইংরেজরা ভারতের অঞ্চলের মধ্যে পাঞ্জাবকেও ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করার উদ্যোগ নেয়।
ভারতে ব্রিটিশ সাম্রাজ্য প্রসারে ইঙ্গ শিখ দ্বন্দ্ব, রঞ্জিত সিংয়ের সঙ্গে ইংরেজদের সম্পর্ক। এক সম্পর্কের সূচনা। ব্রিটিশ রাজশক্তির কাছে যখন মারাঠা, মহীশূর সহ দেশি রাজ্যগুলো একে একে আত্মসমর্পণ করছে, সেই সময় রঞ্জিত শিখ জাতিকে ঐক্যবদ্ধ করে ব্রিটিশ প্রভাবমুক্ত করার চেষ্টা করেন। সংঘর্ষ এবং রক্তপাত এড়িয়ে তিনি ব্রিটিশদের সঙ্গে সৌহার্দ্যমূলক সম্পর্ক গড়ে তোলে শিখ শক্তি অগ্রগতিতে সচেষ্ট থাকে। রঞ্জিত সিংহ অমৃতসর দখল 1802 খ্রিস্টাব্দে করার পর শতদ্রু নদীর পশ্চিম তীরে শিখ মিসলগুলো একে একে দখল করেন। রঞ্জিতের এই অগ্রগতি ভীত হয়ে ইংরেজ ইউসুফ আলীকে লাহোরে রঞ্জিত সিংহের দরবারে সম্মান পাঠিয়ে সম্মান জানান। দুই সম্পর্কে অগ্রগতি। এক মিন্টোর সময়কালে অমৃতসরের সন্ধি। রঞ্জিত শতদ্রু নদী পূর্ব তীরের রাজ্যগুলো জয় করার লক্ষ্যে অভিযান শুরু করেন। প্রথমেই তিনি লুধিয়ানা দখল করেন। এভাবে রঞ্জিতের নেতৃত্বে শিখ শক্তির অগ্রগতিতে শঙ্কিত হয়ে governor general Lord Minto Ranjit সিংহের সঙ্গে দৌত্য স্থাপনে আগ্রহী হয়ে ওঠেন। বড়লাট মিন্টোর দূত হিসাবে চার্লস মেটকাফ লাহোরে রঞ্জিত সিংহের দরবারে আসেন এবং রঞ্জিত সিংহের সঙ্গে অমৃতসরের সন্ধি স্বাক্ষর করেন। এই সন্ধির শর্তানুযায়ী এক শতদ্রু নদীর পশ্চিম তীর পর্যন্ত রণজিৎ সিংহের রাজ্যসীমার দক্ষিণ সীমান্ত নির্দিষ্ট হয়। দুই শতদ্রু নদীর পূর্ব তীরে শিখ মিসলগুলো ইংরেজদের আনুগত্য স্বীকার করলে সেখানে ইংরেজ সৈন্য মোতায়েন করা হয়। তিন চুক্তিবদ্ধ দুই পক্ষ একে অপরের সঙ্গে স্থায়ী মৈত্রী বজায় রাখবে বলে স্থির হয়। চার শতদ্রু নদীর উত্তর দিকে কোম্পানি হস্তক্ষেপ করবে না বলে প্রতিশ্রুতি দেয়। অমৃতসরের সন্ধি ইংরেজদের কূটনৈতিক সাফল্য এবং রঞ্জিত সিংহের চরম ব্যর্থতা অন্যতম দৃষ্টান্ত। এই সন্ধির দ্বারা ইংরেজরা বিনা যুদ্ধে শতদ্রু যমুনা নদীর তীর মধ্যবর্তী শিখ রাজ্যগুলোর উপর আধিপত্য স্থাপনে সক্ষম হয়। ডক্টর নরেন্দ্র কৃষ্ণ সিনহা তাই বলেছেন, এই চুক্তিতে ইংরেজ ছিল অশ্বারোহী আর রঞ্জিত সিংহ ছিলেন অশ্ব। 93। দুই আলময়রার সময়কালে অমৃতসরের সন্ধির পর রণজিৎ ব্রিটিশ নিয়ন্ত্রণাধীন হয়ে পড়েন। রঞ্জিতের অখিল শিখ সাম্রাজ্য স্থাপনে স্বপ্ন ধূলিসাৎ হলে রঞ্জিত নিশ্চিন্ত থাকেননি। তিনি নতুন উদ্যমে পুনরায় রাজ্য বিস্তারে মনোযোগী হন। রঞ্জিত একে একে কাংড়া 1811 খ্রিস্টাব্দ, আর্কট 1813 খ্রিস্টাব্দ, কোহিনূর 1814 খ্রিস্টাব্দ, পেশোয়ান 1823 খ্রিস্টাব্দে দখল করে শিখ সাম্রাজ্যভুক্ত করেন। তিন আমহার্স্টের সময়কালে আমহার্স্টের আমলে উভয় পক্ষে কূটনৈতিক পরাজয়ের বিনিময় হয়। এই সময় ইংরেজদের সঙ্গে রঞ্জিতের নেতৃত্বে শিখ শক্তির সম্পর্কে উন্নতি ঘটে। চার বেন্টিংয়ের সময়কালে 1828 খ্রিস্টাব্দ থেকে 1839 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল আপাতভাবে ইংরেজদের সঙ্গে রঞ্জিত সিংহের সদ্ভাব রয়েছে বলে মনে হলো। অভ্যন্তরীণ দিক থেকে উভয় পক্ষের মধ্যে মন কষাকষি শুরু হয়। আর সিন্ধু দেশের রাজনৈতিক ও বাণিজ্যিক গুরুত্বের কথা বিবেচনা করে গভর্নর জেনারেল বেন্টিং রঞ্জিতের দরবারে কূটনৈতিক দূত হিসেবে আলেকজান্ডার বার্নেসকে পাঠান। ইতিমধ্যে রাশিয়া ও পারস্যের প্রাধান্য বিস্তার শুরু করলে ইংরেজরা ভারতের নিরাপত্তা সম্পর্কে উদ্বিগ্ন হয়ে ওঠে। রঞ্জিতের সাহায্য লাভের জন্য উইলিয়াম বেন্টিং নিজে লাহোরে আসেন। বেন্টিং ও রঞ্জিত সিং এর মধ্যে স্বাক্ষরিত হয় চিরস্থায়ী মিত্রতা চুক্তি 1831 খ্রিস্টাব্দ। 5 অকল্যান্ডের সময়কালে 1836 খ্রিস্টাব্দে অকল্যান্ড ভারতের গভর্নর জেনারেল হন। তিনি আফগানিস্তানে রুশ হস্তক্ষেপের সম্ভাবনায় বিচলিত হয়ে পড়েন। তৎকালীন আফগান অধিপতি দোস্ত মোহাম্মদ খানের সঙ্গে ব্রিটিশের সম্পর্কে অবনতি ঘটলে অকল্যান্ড পূর্বতন আফগান অধিপতি শাহ সুজাকে কাবুলের সিংহাসনে বসানোর সিদ্ধান্ত নেন। এই লক্ষ্যে বড়লাট অকল্যান্ড শাহ সুজা ও রঞ্জিত সিংহের মধ্যে ত্রিশক্তি চুক্তি 1838 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। 3 ইংরেজ ও রঞ্জিত সিংহের সম্পর্কের অবসান। ত্রিশক্তি চুক্তি স্বাক্ষরের পরে ইংরেজ বাহিনী কাবুল অভিযান শুরু করে। রঞ্জিত এই অভিযানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেননি, এমনকি পাঞ্জাবের ভিতর দিয়ে ব্রিটিশ সেনাকে কাবুল যাওয়ার পথও দেয়নি। প্রথম ইঙ্গো আফগান যুদ্ধ চলাকালীন রঞ্জিতের মৃত্যু ঘটলে ইংরেজদের সঙ্গে তার সম্পর্কের অবসান ঘটে। ইঙ্গো শিখ যুদ্ধ। এক প্রথম ইঙ্গো শিখ যুদ্ধ এক প্রেক্ষাপট। রঞ্জিত সিংহের মৃত্যুর পর শিখ রাজ্যের উত্তরাধিকার নিয়ে গোলযোগ বাধে। খালসা দরবারে ক্ষমতার লড়াই শুরু হয়। খালসা বাহিনীর ঔদ্ধত্য বাড়ে। শিখদের রাজমাতা ঝিন্দান খালসা বিরোধী মনোভাব দেখান। এই সুযোগে ইংরেজরা পাঞ্জাব দখলের প্রস্তুতি শুরু করেন। দুই যুদ্ধের সূচনা। একদিকে রাজমাতা ঝিন্দনের প্ররোচনায় শিখ বাহিনী শতদ্রু ওপারে ব্রিটিশ রাজ্য আক্রমণ করেন। বড়লাট হার্ডিঞ্জ অমৃতসরের সন্ধিভঙ্গের অভিযোগে এনে শিখদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। যুদ্ধ শুরু হয় প্রথম ইঙ্গ-শিখ যুদ্ধ। পৃষ্ঠা 94। 3 সন্ধি। যুদ্ধে জয়ী হলে ব্রিটিশ সেনাদল লাহোরে দখল নেয়। ফলে শিখরা ইংরেজদের সঙ্গে পরপর লাহোরে প্রথম ও দ্বিতীয় সন্ধি স্বাক্ষরে বাধ্য হয় 1846। দুই ইঙ্গো শিখ যুদ্ধ এক প্রেক্ষাপট। শিখরা অপমানজনক লাহোরের সন্ধি দুটি মেনে নিতে পারেনি। ইংরেজ রেসিডেন্স হেনরি লরেন্স রাজমাতা ঝিন্দনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার অভিযোগ এনে চুনার দুর্গ থেকে তাকে নির্বাসিত করেন। এছাড়াও লরেন্স পাঞ্জাবের মুলতানের শাসনকর্তা মূলরাজের কাছে 75 লক্ষ টাকা দাবি করেন। এই দাবি না মানায় মূলরাজকে সরিয়ে দিয়ে মানসিংহকে মুলতানের শাসনকর্তা হিসেবে নিয়োগ করা হয়। এইসব ঘটনার প্রতিক্রিয়া হিসেবে শিখরা পুনরায় সংঘবদ্ধ হয়। দুই যুদ্ধের সূচনা। বিক্ষুব্ধ শিখ সম্প্রদায়ের সঙ্গে আফগানিস্তানের আমির দোস্ত মোহাম্মদ জোট বাঁধলে শুরু হয় দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ। ইংরেজদের পাঞ্জাব জয়। দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ জয়ের পর ডালহাউসি এক ঘোষণার দ্বারা পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করে নেয় 1849 খ্রিস্টাব্দ। পাঞ্জাব জয় করার ফলে ভারতে ইংরেজ কোম্পানির সাম্রাজ্য সীমা আফগানিস্তান পর্যন্ত প্রসারিত হয়। শিখ শক্তির পতনের কারণ যোগ্য নেতৃত্বের অভাব। রঞ্জিত সিং বেঁচে থাকাকালীন তার কোনো উত্তরাধিকারী মনোনীত করে যাননি। দক্ষ ও যোগ্য নেতৃত্বের অভাবের জন্য শিখ সামরিক শক্তি বিভিন্ন যুদ্ধে পরাজিত হলে শিখ সাম্রাজ্যের স্থায়িত্ব বিনষ্ট হয়। দুই শিখ নেতাদের অন্তর্দ্বন্দ্ব। শিখ নেতাদের মধ্যকার পারস্পরিক অন্তর্দ্বন্দ্ব শিখ সাম্রাজ্যের পতনকে ত্বরান্বিত করে। সর্দার তেজ সিং ও সর্দার লাল সিংহের বিশ্বাসঘাতকতা এবং শিখ নেতাদের আত্মকলহ শিখ শক্তির পতন ঘটায়।
3. আর্থিক দুর্বলতা। রঞ্জিত সিংয়ের আমল থেকে শিখ রাজ্যে আয় বৃদ্ধির কোনো প্রচেষ্টা ছিল না। সেনাদের নগদ বেতনের পরিবর্তে জায়গির দান শুরু হলে রাষ্ট্রীয় স্বার্থ উপেক্ষিত হয়। 4. আদর্শ বিচ্যুতি। রঞ্জিত সিংহ এবং তার পরবর্তী সময় সর্বশিখবাদী আদর্শ থেকে বিচ্যুত অখণ্ড শিখ সাম্রাজ্য স্থাপনের স্বপ্নকে ধূলিসাৎ করে। 5. খালসা বাহিনীর দায়িত্ব। লাহোর দরবারে শিখ সর্দারগণ কূটনীতিগ্রস্ত হয়ে পড়ায় খালসা বাহিনী নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে এবং তাদের রাষ্ট্রবিরোধী কার্যকলাপ শিখ শক্তির পতনকে সম্পন্ন করে। প্রশ্ন 11, ভারতীয় ব্রিটিশ সাম্রাজ্যের প্রসারে ইঙ্গো আফগান এবং ইঙ্গো ব্রহ্ম দ্বন্দ্বের পরিচয় দাও। 1900 শতকের শেষের দিকে ব্রিটিশ সাম্রাজ্যবাদ অন্তর্ভুক্ত হয় ভারতের বৈদেশিক এবং সীমান্ত নীতিসমূহ। বিশেষত ব্রিটিশ কর্তৃপক্ষ ভারতীয় ব্রিটিশ সাম্রাজ্যবাদের নিরাপত্তার জন্য উত্তর পশ্চিম উত্তর পূর্ব সীমান্ত নীতির উপর বিশেষ গুরুত্ব আরোপ করে। ব্রিটিশের এই বৈদেশিক সীমান্ত নীতির সুবাদে ইঙ্গো আফগান এবং ইঙ্গো ব্রহ্ম সম্পর্কের সৃষ্টি হয়। ভারতীয় ব্রিটিশ সাম্রাজ্য প্রসারে ইঙ্গো আফগান দ্বন্দ্ব। প্রথম ইঙ্গো আফগান যুদ্ধ। এক প্রেক্ষাপট। 1900 শতকের দ্বিতীয়ার্ধ নাগাদ রুশ বিস্তার নীতি প্রতিরোধের লক্ষ্যে ভারতের উত্তর পশ্চিম সীমান্তে ব্রিটিশ সরকার বিশেষ নজর দেয়। ভারতের ব্রিটিশ সাম্রাজ্য রক্ষার ক্ষেত্রে ব্রিটিশ কর্তৃপক্ষ আফগান সীমান্ত সুরক্ষায় তৎপর হয়েছে। এক্ষেত্রে ব্রিটিশ কর্তৃপক্ষ দুটি নীতি গ্রহণ করে, যথা নিরপেক্ষতা, অগ্রগামী বা হস্তক্ষেপ নীতি। 2 অগ্রগতি। 1 মিত্রতা নীতি। ভারতের ব্রিটিশ সরকার নিরপেক্ষতা নীতি মেনে আফগানিস্তানে আমির দোস্ত মোহাম্মদের সঙ্গে মিত্রতা স্থাপন করে। উভয় পক্ষে নিজেদের মধ্যে বন্ধুত্বমূলক ও শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখার অঙ্গীকার করেন। আফগানিস্তানের পক্ষে দোস্ত মোহাম্মদ, ভারতের পক্ষে জন লরেন্স নিরাপত্তা নীতি অনুসরণ করে চলে। 2 মেয়ো আফগান সম্পর্ক। লরেন্সের পরে ভারতের বড়লাট মেয়ো লরেন্সের মতো আফগানদের প্রতি অতটা বন্ধুত্ব মনোভাব সম্পন্ন ছিলেন না। তবে তিনি কঠোর আফগান নীতি গ্রহণ করলেও আফগানিস্তানের প্রতি হস্তক্ষেপ নীতিতে বিশ্বাসী ছিলেন না। তিনি মূলত উত্তর পশ্চিম সীমান্তে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার লক্ষ্যে সচেষ্ট হন। আবার রাশিয়ার সঙ্গে তিনি সরাসরি কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলতে উদ্যোগ নেয়। এই লক্ষ্যে তিনি ডগলাস ফরসিথকে সেন্ট পিটার্সবার্গে পাঠান। 3 নর্থব্রুক আফগান সম্পর্ক। বড়লাট মেয়োর পরে ভারতের বড়লাট মেয়ো লরেন্সের মতো আফগানদের প্রতি অতটা বন্ধুত্ব মনোভাব সম্পন্ন ছিল না। তবে তিনি কঠোর। 3 নর্থব্রুক আফগান সম্পর্ক। বড়লাট মেয়র পরে ভারতের বড়লাট হন নর্থব্রুক। তিনি মধ্য এশিয়ায় রুশ সম্প্রসারণের সম্ভাবনাকে গুরুত্ব দেন। তবে তিনি চেয়েছেন রাশিয়া, পারস্য আফগানিস্তানে হস্তক্ষেপ করবেন না। যদিও এই মর্মে রাশিয়ার কাছ থেকে অঙ্গীকার আদায় করতে নর্থব্রুক কখনোই রাশিয়ার সঙ্গে সমঝোতায় বিশ্বাসী ছিলেন না। এক্ষেত্রে তিনি স্বতন্ত্রভাবে আফগান নীতি গ্রহণ করতে চেয়েছিলেন। নতুন ভারত সচিব সলসবেরি আফগানিস্তানে সরাসরি ব্রিটিশ প্রভাব গড়ে তুলতে চান। তবে নর্থব্রুক রাশিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ও মিত্রতা বজায় রাখার আগ্রহ দেখান। ফলে আফগান নীতি নির্ধারণ নিয়ে ভারত সরকার ও ব্রিটিশ কর্তৃপক্ষের মধ্যে মতভেদ দেখা যায়। 4 হস্তক্ষেপ নীতি। 1874 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের ডিসরেইলি নেতৃত্বে রক্ষণশীল দল ক্ষমতায় আসে। এই দল রাশিয়ার সঙ্গে কোনো রকম বোঝাপড়ার নীতি পরিত্যাগ করেন। একই সঙ্গে আফগানিস্তান সম্পর্কে নিরপেক্ষতা নীতি ছেড়ে হস্তক্ষেপ নীতি গ্রহণ করে। ডিসরেইলির সমর্থন নিয়ে নতুন ভারত সচিব সলসবারি আফগানিস্তানের কাবুল হিরাট অঞ্চলে এক ব্রিটিশ প্রতিনিধি পাঠানোর নির্দেশ দেন। তারা আফগানিস্তানের উপর হস্তক্ষেপ করার উদ্যোগ শুরু করে। ইংরেজ সেনারা কোয়েটা অঞ্চল দখল নিলে শুরু হয় প্রথম ইঙ্গো আফগান যুদ্ধ। পৃষ্ঠা 95। দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধে এক লিটন আফগান সম্পর্ক। লিটন ভারতে বড়লাট হওয়ার পর আফগানিস্তানে বিস্তার নীতি বা হস্তক্ষেপ নীতি গ্রহণ করেন। তিনি আফগান আমিরকে ব্রিটিশ প্রতিনিধি উপস্থাপনার নির্দেশ দেন, কিন্তু রাশিয়া ক্ষুব্ধ হবে ভেবে আমির এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। একদিকে আমিরের আপত্তি থাকলেও আফগানিস্তানকে সমস্ত রকম প্রতিশ্রুতি দিয়ে রুশ আফগান মৈত্রী চুক্তি সম্পাদিত হইতে ব্রিটিশ কর্তৃপক্ষ রুষ্ট হন। যাই হোক, শেষ পর্যন্ত ইংরেজ সেনারা আফগানিস্তানে আক্রমণ চালে শুরু হয় দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধ। 2. রিপন আফগান সম্পর্ক। রিপন আফগানিস্তানের শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি নেন। আফগান সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে তিনি রাশিয়ার সঙ্গে আলোচনায় বিশ্বাসী ছিলেন। রিপন ভারতে বড়লাট থাকাকালীন আফগানিস্তানের নিরাপত্তা নীতি বজায় ছিল। 3. ডাফরিন আফগান সম্পর্ক। ভারতে বড়লাট হওয়ার আগে ডাফরিন রাশিয়ার ব্রিটিশ দূত হিসেবে কাজ করেছিলেন, তাই তিনি মধ্য এশিয়ার রুশ নীতি সম্পর্কে ওয়াকিবহাল ছিলেন। বড়লাট হওয়ার পর তাই তিনি ইঙ্গো আফগান মৈত্রীর পথ প্রশস্ত করার চেষ্টা করেন। 4. ল্যান্সডাউন আফগান সম্পর্ক। ল্যান্সডাউন আফগানিস্তানে ব্রিটিশ হস্তক্ষেপের পক্ষপাতী ছিলেন। তিনি ব্রিটিশ ভারত এবং আফগানিস্তানের মধ্যবর্তী সীমারেখা ঠিক করার জন্য মর্টিমার ডুরান্ডকে দায়িত্ব দেন। ডুরান্ড দুই দেশের মধ্যে যে সীমারেখা নির্ধারণ করেন তা ডুরান্ড লাইন নামে পরিচিত হয়। 5. কার্জন আফগান সম্পর্ক। ভারতে বড়লাট হওয়ার পর কার্জন ভারতের উত্তর পশ্চিম সীমান্ত সংস্কার সুষ্ঠু সমাধানের উদ্যোগ নেন। এক্ষেত্রে তিনি সীমান্তবর্তী স্থানীয় সেনাদের নিয়ে ব্রিটিশ অফিসারদের অধীনে স্থানীয় বাহিনী গড়ে তোলেন এবং ব্রিটিশ সেনাদের সরিয়ে নেন। তাছাড়াও তিনি উত্তর পশ্চিম সীমান্ত নামে এক নতুন সীমান্ত গড়ে তোলেন। শেষ পর্যন্ত ইঙ্গো রুশ চুক্তি সম্পাদিত হলে 1907 খ্রিস্টাব্দে ব্রিটেন ও রাশিয়া উভয়ই আফগানিস্তানের সমান সুযোগ সুবিধা লাভ করে। ভারতে ব্রিটিশ সাম্রাজ্য প্রসারে ইঙ্গো আফগান ইঙ্গো ব্রহ্ম দ্বন্দ্ব। প্রেক্ষাপট। 19 শতকের শেষার্ধে ভারতে ব্রিটিশ সরকার আফগানিস্তান ছাড়াও ব্রহ্মদেশ সম্পর্কে সুস্পষ্ট কিছু সীমান্ত নীতি গ্রহণ করে। ডেলহাউসির আমলে দ্বিতীয় ইঙ্গো ব্রহ্ম যুদ্ধের পর দক্ষিণ ব্রহ্মে ব্রিটিশ আধিপত্য গড়ে ওঠে। ভারতের পূর্ব সীমান্তে ব্রহ্মদেশে ফরাসি শক্তি প্রতিরোধের লক্ষ্যে ইঙ্গো ব্রহ্ম সম্পর্ক গড়ে ওঠে। 2. প্রাথমিক সম্পর্ক। 1. ব্রহ্মরাজদের সঙ্গে ইংরেজদের সম্পর্ক। ব্রহ্মরাজ মিন্ডন দুটি চুক্তির মাধ্যমে ব্রহ্মদেশে ইংরেজদের বাণিজ্যিক সুযোগ সুবিধা দান করেন। পৃষ্ঠা 95। কিন্তু তিনি ব্রহ্মদেশে ব্রিটিশ প্রাধান্য বৃষ্টির প্রচেষ্টাকে মেনে নিতে পারেননি। এছাড়াও তিনি পেগু প্রদেশটি পুনরুদ্ধারের জন্য সচেষ্ট হন। পরবর্তী ব্রহ্মরাজ মিন্ডনের পুত্র থিবো ব্রহ্মে বাণিজ্যরত এক ব্রিটিশ বাণিজ্যিক সংস্থা বোম্বে বার্মা ট্রেডিং কর্পোরেশনকে আর্থিক জরিমানা করেন। আসলে থিবো উত্তর ব্রহ্মে কাঠের ব্যবসায় নিয়োজিত ব্রিটিশ বাণিজ্যিক সংস্থার কাছ থেকে ব্যবসার অধিকার কেড়ে নিয়ে ফরাসি প্রতিষ্ঠানকে তা দিতে চান। 2. তৃতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ। ব্রহ্মরাজাদের সঙ্গে সম্পর্কিত হলে ইঙ্গ ব্রহ্ম সম্পর্কের অবনতি ঘটে। শুরু হয় তৃতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ। যুদ্ধ জেতার পর ব্রিটিশদের অধীনে উত্তর ও দক্ষিণ ব্রহ্মের মিলিত রূপরূপে ব্রহ্মদেশ একটি স্বতন্ত্র প্রদেশে পরিণত হয়। অবলুপ্তি ঘটে স্বাধীন ব্রহ্মদেশে। 3. পরবর্তী পর্যায়। তৃতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধের পরে ব্রহ্মদেশে প্রথম স্থায়ীভাবে ব্রিটিশ আধিপত্য গড়ে ওঠে। পাশাপাশি পূর্ব সীমান্ত অঞ্চল জুড়ে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের নিরাপত্তা সুরক্ষিত হয়। প্রকৃত অর্থে ব্রিটিশ সাম্রাজ্যবাদী স্বার্থ চরিতার্থের লক্ষ্যে ব্রহ্মদেশ হস্তক্ষেপ নীতি গ্রহণ করে। ব্রহ্মদেশ ব্রিটিশ অধীনস্থ হওয়ার পর উত্তর ব্রহ্মে বিশেষত ব্রহ্মচীন সীমান্তে অঞ্চল, ভামো প্রভৃতি এলাকায় কারেন, কাচিন প্রভৃতি উপজাতি গোষ্ঠী হিংসাত্মক কার্যকলাপ শুরু করে। যাই হোক, শেষ পর্যন্ত ব্রহ্মদেশে ব্রিটিশ প্রভুত্ব স্থাপিত হয়। প্রশ্ন 12, 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং আইনের শর্তাবলী কী ছিল? এই আইনের মূল্যায়ন করো। 1765 খ্রিস্টাব্দে পরবর্তীকালে কোম্পানি পরিচালক সভা, মালিক সভা বিলাতের থেকে ভারতের কোম্পানির কাজকর্মের তদারকি করত। এই সময় ভারতের কোম্পানি একচ্ছত্র আধিপত্যের বিষয়টি সমালোচনা শুরু হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিলাতের পরিচালক সভা ও মালিক সভার অধীনে থেকে শাসন পরিচালনা করতে থাকে। কোম্পানি 1765 খ্রিস্টাব্দের পর বাংলা, বোম্বাই, মাদ্রাজ তিনটি প্রেসিডেন্সি স্থাপন করে। প্রতিটি প্রেসিডেন্সিতে একজন করে গভর্নর তার অধীনস্থ পরিষদের সহায়তায় শাসন পরিচালনা করতে থাকেন। এদের কাজকর্ম তদারকি করতে ইংল্যান্ডে অবস্থানকারী কোম্পানি পরিচালক সভা এবং মালিক সভা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে যুক্ত নয় এমন ব্রিটিশ বণিককুল, ব্রিটিশ রাজনীতিবিদ, বুদ্ধিজীবী প্রমুখ ভারতীয় কোম্পানির একচ্ছত্র আধিপত্য বিরোধী ছিল। এই পরিস্থিতিতে ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসনের উদ্দেশ্যে বিভিন্ন আইন প্রণয়ন করে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল 1773 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড নর্থের আমলে প্রবর্তিত রেগুলেটিং অ্যাক্ট বা নিয়ন্ত্রণ আইন। যাই হোক, শেষ পর্যন্ত ব্রহ্মদেশে ব্রিটিশ প্রভুত্ব স্থাপিত হয়। প্রশ্ন 12, 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং আইনের শর্তগুলো কী ছিল? এই আইনের মূল্যায়ন করো। 1765 খ্রিস্টাব্দে পরবর্তীকালে কোম্পানি পরিচালক সভা ও মালিক সভা বিলাত থেকে ভারতে কোম্পানি কাজকর্ম তদারকি করত। এই সময় ভারতে কোম্পানির একচ্ছত্র আধিপত্যের বিষয়ে সমালোচনা শুরু হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিলাতে পরিচালক সভা ও মালিক সভা অধীনে থেকে শাসন পরিচালনা করতে থাকে। কোম্পানি 1765 খ্রিস্টাব্দের পর বাংলা, বোম্বাই, মাদ্রাজে তিনটি প্রেসিডেন্সি স্থাপন করে। প্রতিটি প্রেসিডেন্সিতে একজন করে গভর্নর তার অধীনস্থ পরিষদের সহায়তায় শাসন পরিচালনা করতে থাকে। এদের কাজকর্ম তদারকি করতে ইংল্যান্ডে অবস্থানকারী কোম্পানি পরিচালক সভা এবং মালিক সভা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে যুক্ত নয় এমন ব্রিটিশ বণিককুল, ব্রিটিশ রাজনীতিবিদ, বুদ্ধিজীবী প্রমুখ ভারতে কোম্পানির একচ্ছত্র আধিপত্যের বিরোধী ছিল। এই পরিস্থিতিতে ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসনের উদ্দেশ্যে বিভিন্ন আইন প্রণয়ন করে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল 1773 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড নর্থের আমলে প্রবর্তিত রেগুলেটিং অ্যাক্ট বা নিয়ন্ত্রণ আইন, যা ইস্ট ইন্ডিয়া কোম্পানির আইন 1773 নামেও পরিচিত। রেগুলেটিং অ্যাক্টের শর্তাবলী কি? 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টের প্রধান দুটি দিক হলো: এক, ইংল্যান্ডে কোম্পানি পরিচালক সভা, বোর্ড অফ ডিরেক্টর্স সম্পর্কিত দিক, পৃষ্ঠা 96। দুই, ভারতে কোম্পানির শাসন ব্যবস্থা সম্পর্কিত দিক। এক, কোম্পানির পরিচালক সভা। বিলাতে কোম্পানির পরিচালক সভা, মালিক সভা গঠনতন্ত্রে কিছু পরিবর্তন ঘটানো হয়। আইনে বলা হয় যে এখন থেকে 500 পাউন্ড শেয়ারের পরিবর্তে 1000 পাউন্ড শেয়ারের মালিকরা বণিক সভায় ভোটদানের অধিকার পাবে। দুই, পরিচালক সভার সদস্যের সংখ্যা হবে 24। সদস্যরা 4 বছরের জন্য নির্বাচিত হবেন। তিন, প্রতি বছর 1/4 অংশ অর্থাৎ 6 জন সদস্য পদত্যাগ করবেন। চার, সরকারের অনুমোদন ক্রমে পরিচালনা সভা ভারত শাসনের জন্য গভর্নর জেনারেল ও তার কাউন্সিলের সদস্যদের জন্য নিযুক্ত করবেন। পাঁচ, পরিচালক সভা প্রতি 6 মাস অন্তর ভারত সম্পর্কিত সামরিক ও বেসামরিক রাজস্ব বিষয়ক তথ্যাদি সরকারকে জানাতে বাধ্য থাকবে। দুই, কোম্পানি শাসন ব্যবস্থা। ভারত শাসন বিষয়ে রেগুলেটিং অ্যাক্টে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটানো হয়, যেমন এক, ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি কেন্দ্রীয় সরকার বাংলা, বোম্বাই, মাদ্রাজ প্রেসিডেন্সি নিয়ে গঠিত হয়। দুই, বাংলা প্রেসিডেন্সির গভর্নর পদের নাম হয় গভর্নর জেনারেল। তিনি কেন্দ্রীয় সরকারের প্রধান হয়, অর্থাৎ তিনি বোম্বাই এবং মাদ্রাজ প্রেসিডেন্সির উপর কর্তৃত্ব করার অধিকার পান। ওয়ারেন হেস্টিংস 1773 খ্রিস্টাব্দে বাংলা ও ভারতের প্রথম গভর্নর জেনারেল নিযুক্ত হন। তিন, গভর্নর জেনারেল অধীনে 4 সদস্য বিশিষ্ট একটি কাউন্সিল গঠিত। এই সদস্যরা 5 বছরের জন্য নিযুক্ত হন। এই কাউন্সিলের প্রথম 4 জন সদস্য ছিলেন ক্লেভারিং, মনসন, বারওয়েল এবং ফিলিপ ফ্রান্সিস। চার, কাউন্সিলের পরামর্শক্রমে গভর্নর জেনারেল কার্য পরিচালনা করতেন এবং সংখ্যাগরিষ্ঠ মতামত গ্রহণ করতেন। পাঁচ, বাংলায় অনুরূপ বোম্বাই মাদ্রাজ প্রেসিডেন্সিতে একজন করে গভর্নর ও 4 জন সদস্য বিশিষ্ট কাউন্সিল গঠিত হয়। ছয়, 1774 খ্রিস্টাব্দে একজন প্রধান বিচারপতি ও 3 জন সাধারণ বিচারপতি নিয়ে কলকাতার সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। এর প্রথম বিচারপতি ছিলেন স্যার এলিজা ইম্পে।
রেগুলেটিং অ্যাক্টের মূল্যায়ন। 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টে বিভিন্ন ত্রুটি বিচ্যুতি এবং গুরুত্ব উভয়ই ছিল। যেমন এক ত্রুটি, 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট এর প্রধান ত্রুটি বিচ্যুতি ছিল বিভিন্ন ক্ষেত্রে ক্ষমতা সুনির্দিষ্ট না হওয়া। যেমন এক, গভর্নর জেনারেল এবং তার কাউন্সিলের সদস্যদের ক্ষমতা সুনির্দিষ্ট হয়নি। দুই, বোম্বাই মাদ্রাজ প্রেসিডেন্সির উপর বাংলার গভর্নর জেনারেলের ক্ষমতাও সুনির্দিষ্ট হয়নি, ফলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তিন, দেশীয় বিষয়গুলির ওপর সুপ্রিম কোর্টের ক্ষমতা সুনির্দিষ্ট না হওয়ায় দেশীয় বিষয়গুলির ওপর বিচারালয়গুলির ওপর সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ শুরু করে। চার, গভর্নর জেনারেলের সঙ্গে সুপ্রিম কোর্টের সম্পর্ক সুনির্দিষ্ট না হওয়ার কারণে বিভিন্ন স্তরে ক্ষমতার লড়াই দেখা দেয় এবং প্রশাসনিক সমস্যার সৃষ্টি হয়। বাউটন রাউস বলেছেন যে এই আইনের উদ্দেশ্য মহৎ ছিল, কিন্তু এটি যে ব্যবস্থার সৃষ্টি করেছিল তা ছিল ত্রুটিপূর্ণ। দুই, গুরুত্ব। 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টের বিভিন্ন গুরুত্ব ছিল। যেমন এক, এই আইনের উপর ভিত্তি করে পরবর্তীকালে ইঙ্গো ভারতীয় প্রশাসন গড়ে ওঠে। দুই, সর্বপ্রথম এই আইন মাধ্যমে ভারতে একটি সুনির্দিষ্ট প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়। তিন, এটি হচ্ছে ভারতের প্রথম লিখিত আইন যা পূর্বেকার অলিখিত স্বৈরাচারী শাসনের অবসান ঘটানোর উদ্যোগ নেয়। চার, এই আইনের দ্বারাই ব্রিটিশ সরকার সর্বপ্রথম কোম্পানির উপর নিয়ন্ত্রণ আরোপের উদ্যোগ নেয়। মাইকেল এডওয়ার্ডস বলেছেন এই আইন বাণিজ্য শক্তি হিসাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পতনের সূচনা করে। পাঁচ, এই আইনের দ্বারা ভারতের প্রথম নিয়মতান্ত্রিক শাসনের সূত্রপাত ঘটে।